শুধু রসুলের ইতিহাসটা বলে দিই, কেন মসজিদ থেকে রোখা হলো। হাজি, ভারতবর্ষে মসজিদ ভেঙে দিলে, একটা দুটা নয় কয়েকটা। আসামে মাদ্রাসা মসজিদ ভেঙে দিলে, রোহিঙ্গারা মসজিদ ভেঙে দিলে, আবার এখন রানিং চলছে ফিলিস্তিনে মসজিদ বোম দিয়ে ভেঙে দিলে। মসজিদ তো অনেক ভাঙলো, কিন্তু স্বয়ং সৌদির বুকে সৌদি সরকার ইসলামী রাষ্ট্রীতে একটা মসজিদ ভেঙেছে, কিন্তু তার পেছনে ইতিহাস আছে। এখন ঘটনাটা আপনাদেরকে শোনাবো, ধীর মিজাজে শুনতে থাকবেন তো ইনশাআল্লাহ কিছু পাবেন। সেটা কি? আল্লাহর নবী দুইটা টাইটেল, নবী মাক্কি, নবী মাদানি। কয়টা টাইটেল? নবী মাক্কি, নবী মাদানি। আমি হলাম ওয়েস্ট বেঙ্গলের, এর জন্য আমাকে বলবেন বাঙালি, নূর মোহাম্মদ বাঙালি। কিন্তু আমার সমস্ত কাগজ, Aadhaar card, voter card, I card, ration card, আমার পাসপোর্ট সব কিছু কোর্টে জমা করে দিয়ে আবার যদি বিহার থেকে আমি বের করি সেইগুলোকে সব নতুন করে, তাহলে আমি হয়ে যাব বিহারি। কারণ আমার জায়গা চেঞ্জ হবে, নামও চেঞ্জ হবে, তো আমি হয়ে যাব বিহারি। তো নবী মক্কায় জন্ম নিয়েছেন, মক্কায় দশ থেকে এগারো বছর বা এগারো থেকে বারো বছর ছিলেন, এর জন্যে তিনি হলেন নবী মাক্কি। আর মদিনায় এসে থাকলেন দশ থেকে বারো এগারো বছর, দিয়ে এখানে ইন্তেকাল হয়ে এখানে তেনার দাফন হলো, তার জন্যে নবী মাদানি। তো রসুলের শত্রু ছিল তিন রকম। কয় রকম বললাম? কাফির, মুশরিক, মুনাফিক। কাফির, মুশরিক, মুনাফিক। তো যতদিন উনি মক্কায় ছিলেন কাফির আর মুশরিকদের ক্ষমতা বেশি ছিল, রসুলকে খুব কষ্ট দিয়ে দিয়েছে। যেদিন উনি মদিনায় আসলেন তো কাফের মুশরিকরা একটুকু দূরে পড়ে গেল। মদিনায় কাফের মুশরিকরা একটু দুর্বল ছিল, কিন্তু মুনাফিকরা ওর ওপরে চড়াও হয়ে বসলো। কেমন? আমি একটা ছোট্ট করে আপনাদেরকে মিসাল দিব, মিসালটা শুনেন। আমি আমার বাড়ি বর্ধমান, বর্ধমানে আমি কালেমার দাওয়াত দিচ্ছি, সেখানকার লোক আমাকে মারার জন্য রেডি হয়ে গেছে। তো আমাকে রাতে রাতে পালাতে শুরু করলাম, পালাতে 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 ওখান থেকে এসে সাহেবগঞ্জ হয়ে মণিহারি হয়ে আপনাদের গ্রামে ঢুকলাম। তো আপনাদের গ্রামে আমাকে জামে মসজিদের ইমাম করে নিলেন। আর ইমাম করার সঙ্গে সঙ্গে গোটা এলাকা আমাকে ছাড়া কিছুই বুঝে না, এত ভালোবাসে, ছেলেরা ভালোবাসে, মায়েরা ভালোবাসে, বোনেরা ভালোবাসে, ভাইয়েরা ভালোবাসে, আমাকে ছাড়া সমস্ত আমার কাজ যা করবে আমার সঙ্গে মাসোয়ারা করে। তখন এই এলাকার যারা নেতা ফেতা ছিল তাদের কলজে পুড়তে লাগলো, কোথা থেকে এসে সম্মান লুটে নিলে রে, তাহলে ওকে কী করে মারা যায়, এই প্ল্যান শুরু হয়ে গেল ওদের মাথাতে। প্ল্যান, বিশ্বনবী মক্কা থেকে মদিনায় চলে এলেন। আর মদিনাতে আসার সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা এত খুশি হলো, আসানে বুলবুল নবীজি রাহে মদিনা, নবীজির বাগে মদিনা, নবীজির শাহে মদিনা, হায় রে গুলজারে মদিনা। নবীজি নবীজি বলে হুরি নুরি দলে দলে, স্বর্গ হতে সবাই বলে ওরে যাই গো মদিনা। আসানে বুলবুল নবীজি রাহে মদিনা, নবীজির শাহে মদিনা, নবীজির বাগে মদিনা, হায় রে গুলজার মদিনা। মদিনার ওই আদিবাসী নবীকে পেয়ে অতি খুশি, খুশিতে তারা আতখানা। আসানে বুলবুল নবীজির রাহে মদিনা, নবীজির শাহে মদিনা, নবীজির বাগে মদিনা, হায় রে গুলজার মদিনা। যখন নবীজি মদিনা থেকে দিনের কাজ করতে শুরু করেছেন, একটা একটা করে সাহাবী আস্তে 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 মদিনার বাগানটা গুলে গুলজার হয়ে গেল। তখন মদিনার মুনাফিকদের কলিজা চলতে শুরু করলো, এ তো সব সম্মান একাই লুটে নিল, আমাদেরকে আর কেউ নেতা বলে পুছে না, আমাদের খোঁজ খবর নেয় না, সবই কি একাই লুটে নিবে রে, ও যা ইচ্ছা তাই করছে রে, এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। কিন্তু ওরা ছিল অল্প, এদের মধ্যে কেউ বলছে মনে হচ্ছে কেটে ফেলে দি। তখন মুরব্বীরা বলছে একটু রুখে যা। এদের গোপনে মিটিং হতে লাগলো, পাহাড়ে গিয়ে কোনো জায়গায় লুকিয়ে এরা গোপনে মিটিং করছে। যেটি মুনাফেক ওইটি ঠিক টাইমে পৌঁছে গেছে। ওখানে গিয়ে কাউকে বলতে হচ্ছে না। তোরই মধ্যে একজন বলছে কি করবে, উবাই ইবনে সলুলকে বলছে কি করবি তুই বল আমাদের নেতা। বলছে তাই তোরে বিষয়টা অনেক জটিল, ওয়ার দিকে যতটি ভিড় লেগে আছে মারতে যাবি তো তোকে মেরে চাটনি বানিয়ে দেবে, কপালে জুটবে না কিল, শেষ পর্যন্ত শেষ হয়ে যাবি। তো বলে বুদ্ধি কর, ওকে মারবো না, না মাছ ধরবো না লাগবে কাদা, সাপ মারবো তো না ভাঙবে লাঠি, তো এমনভাবে চলবো যে ওকে মার্ডারও করবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর আমাদের দোষও হবে না। যদি দোষ হয় তো কতলের পরিবর্তে কতল করবে, ওর আইন খুব কড়া আছে। তখন ওদের মধ্যে যেগুলো মুরব্বী খুব জোরে নিঃশ্বাস ছেড়ে বলছে তাই তোরে জিনিসটা জটিল হয়ে গেছে, তাই কাজ কর, ও কোথা থেকে এসছে রে? বলে মক্কা থেকে। ওখানকার ছেলে তো? বলে হ্যাঁ। ওখান থেকে খবর লে তো, মক্কা যা। মক্কা গিয়ে ওখানকার পরিস্থিতি, ওখানকার অবস্থাটা একবার দেখে আয় তো কী অবস্থায় আছে। দুজনকে পাঠিয়ে দিলে, এরা মক্কায় গেছে। তো মক্কায় গিয়ে জিজ্ঞাসা করছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনো? তো জিজ্ঞেস করবি করা আবু জাহেলের টোলাতেই করছে, মানে যেখানে রসুলের দুশ্মন আছে। তখন কিছু যুবক উঠে বলছে, ও আছে কোথাও, ও রাতে লুকিয়ে পালিয়েছে, ওকে পেলে কাটবো। তখন এই যে কলজেটা বড় হচ্ছে, ওরে সুবহান আল্লাহ, যেখানে ওর জন্ম ওইখানেই দুশ্মনের ঢেড়ি লেগে আছে, তাহলে তার মারতে কোনো অসুবিধা নেই। বলে ঠিক আছে, তোমাদেরকে খবর দেওয়া হবে, সব ঠিক টাইমে খবর দিব। এরা দুজন চলে এলো মদিনায়। আবার ওদের মিটিং গোপনে শুরু হলো। কি ব্যাপার, তোমাদেরকে যে কাজে পাঠিয়েছিলাম কিছু খবর পেয়েছো? বলে আর বলিয়েন না, ওখানে যে ওর দুশ্মনের ঢেড়ি লেগে আছে, খালি দাঁত কিটিমিটি করছে, ওদেরকে অস্ত্র লাগবে না, ছিঁড়ে ভাগ করে নিবে ওকে। তো এদের মুনাফিকদের কলজেটা বড় হলো। তখন বলছে, হ্যাঁ রে, ওকে যে মারবি, ওরা যে আসবে, কার ঘরে থাকবে? যার ঘরে থাকবে। হাজি ভাই, আমার বাড়ি বর্ধমান, আমি যদি এখানে খোলামেলা ঘুরি, আর বর্ধমানে আমার গ্রামের যেটি দুশ্মন আছে না, কাউকে যদি চোখে আমি দেখে নি, তা আপনারা না চিনলেও তা আমি চিনব। কথাটা বুঝতে পার হ্যাঁ না বলেন? আর আমার মনটা বলবে এরা কেন ঘুরছে রে, এ ধরতো রে, এটা বলবে, তাহলে তো বিপদ হবে। তখন ওরা বলছে যার ঘরে থাকবে তারও রিহাই থাকবে না। বলে তাহলে একটা কাজ কর। একটা কাজ কি? বলে মদিনার একদম দক্ষিণ পূর্ব কোণে আমরা শহরের বাইরে একটা সুন্দর করে মসজিদ বানিয়ে নিই, আর ওই মসজিদটা বানানোর পর মক্কাওয়ালাদেরকে খবর দিয়ে দিব, আয় আয় আয়, তোরা নামাজি মুসাল্লি হয়ে আমাদের মসজিদে থাকবি। আর গোপনে গোপনে যখন সাহাবিরা সব বাগানে খেজুরের চলে যাবে, ব্যবসা বাণিজ্যে চলে যাবে, ঘরে মাঠে খামারে কেউ থাকবে না, নবী মুহাম্মদকে যখন একা পেয়ে যাবি তোরা মার্ডার করে দিয়ে আবার মক্কায় চলে যাবি, আর থাকবি তো ওই মসজিদে থাকবি, কারো দোষ হবে না। মধ্যখান থেকে নবী মরে যাবে, নেতা চলে যাবে, বাঁশ থাকবে না, বাঁশুরি বাজবে না, তখন আবার আমাদের নেতৃত্ব আমাদের হাতে ফিরে আসবে। প্ল্যানটা দেখে কত সুন্দর।
জি, প্ল্যানটা কত সুন্দর করেছে ওরা বেঈমানেরা। দিয়ে ওরা চট করে একটা ছোট করে মসজিদ করে নিলে, ওয়াক্তিয়া মসজিদ। কেন? যদি জুমাও চালু করে তো রসুলকে বলতে হবে তো, একই বাজারে দুটা মসজিদ, তো ওইখানে জুমাকে পড়াবে? ওখানে নবীজি জুমা পড়াবে নববীতে, এখানে কেউ পুষতে আসবে তোর জুমাতে? তো ওয়াক্তিয়া মসজিদ করে নিলে। মসজিদটা করে এবার ওরা বসে বসে ভাবছে যেটা উদ্বোধন তো করতে হবে রে, শুরু তো করতে হবে, কাকে নিয়ে করবি? তো বলছে নবী মোহাম্মদ যদি এখানে নামাজ পড়ে শুরু না করে তো তোর মসজিদে কেউ মুততেও আসবে না। এখনও বেঁচে আছে, ওর দাম আছে। তো অখি ডাক। আপনারা শিলের পাটার ওপরে যেটাকে এমনি করে পাথর ঘষেন ওইটাকে কি বলেন? নোড়া। নোড়া, নিচেরটা পাটা, ওপরটা নোড়া। তা আমাদের আমাদেরও বাংলাতে বর্ধমানে নোড়া বলে। তো বর্ধমানের মেয়েরা একটা কথা বলে, আপনারা বুঝবেন কি না, মেয়েদের কথাগুলো মেয়েলি কথা, যার পাটা তারই নোড়া, আর তার ভাঙবো দাঁতের গোড়া। ও কত বড় খবিস মেয়ে, ও মারতে যাবে কাউকে তো ঘর থেকে কিছু নিয়ে যাবে না, ওর বাড়িতে ওর পাটা নোড়া নিয়ে ওকে মেরে আসবে ও। বুঝতে পেরেছেন কি না? তো সেই ঘটনাই বেইমানেরা করছে, যাকে মার্ডার করার প্ল্যান করছে তাকে দিয়ে উদ্বোধন করাবে। কত খাবিস ওরা, কথাটা বুঝতে পেরেছেন কি না?